নমস্কার বন্ধুরা, Govt Updates Academy YouTube চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই। যারা এইচএস পাস করেছো তারা অধীর আগ্রহে অপেক্ষা করছো নিজের পছন্দ মতো কলেজে ভর্তি হওয়ার জন্য। আর এই কলেজে ভর্তি হওয়ার আগে যে বিষয়গুলো তোমাকে অতি অবশ্যই মাথায় রাখতে হবে, সেই বিষয়গুলো তুমি যদি একবার ভুলে যাও তাহলে তোমার জীবনে এটা প্রভাব ফেলতে পারে। তাই জন্য আজকের ভিডিওতে বিশেষ কিছু কথা আলোচনা করব, যে কথাগুলো বা যে তথ্যগুলো তোমার জানা অতি প্রয়োজনীয়। তাই জন্য আজকের ভিডিওটি তোমার জন্য ভীষণ ইম্পর্টেন্ট হতে চলেছে। ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং তুমি তোমার প্রিয় বন্ধুর সাথে শেয়ার করে দাও, যাতে সকলে তারাও একই রকম ভাবে তোমার মতো সহায়তা পেতে পারে। তো চলো ভিডিওটি শুরু করছি। তোমরা সকলে জেনে গেছো রাজ্যে সেন্ট্রালাইজ অ্যাডমিশন পোর্টালের মাধ্যমে কলেজগুলিতে ভর্তি প্রক্রিয়া চলছে। আর এই অনলাইন সেন্ট্রালাইজ অ্যাডমিশন পোর্টালের নাম নথিভুক্ত করার জন্য বা রেজিস্ট্রেশন করার জন্য যে বিষয়গুলো অতি অবশ্যই মাথায় রাখতে হবে সেই বিষয়গুলো নিয়েই আজকের ভিডিওতে সম্পূর্ণ আলোচনা করব। তো আজকের বিষয়বস্তু পয়েন্ট ধরে ধরে আলোচনা করব। প্রথম পয়েন্ট, সেন্ট্রালাইজড অ্যাডমিশন পোর্টালে প্রথমেই তোমাকে রেজিস্ট্রেশন করতে হবে, অর্থাৎ অনলাইনে ফর্ম ফিল আপ করতে হবে। আর এই অনলাইনে ফর্ম ফিল আপ করার জন্য তোমাকে ধীর মস্তিষ্কে ধীরে ধীরে সমস্ত তথ্য আপলোড করতে হবে বা ফিল আপ করতে হবে। তুমি যদি নিজে থেকে ফর্ম ফিল আপ করে থাকো তাহলে তো ঠিকই আছে, কিন্তু তুমি যদি কারো সহযোগিতা নিয়ে ফর্ম ফিল আপ করো তাহলে অতি অবশ্যই তার পাশে বসে বা ক্যাফে দাদাদের কাছ থেকে ফর্ম ফিল আপ করো তাহলে অবশ্যই ক্যাফে দাদার পাশে বসে থেকে নিজে নিজে সেই ফর্ম ফিল আপ করবে বা নিজে সমস্ত কিছু খুঁটিয়ে খুঁটিয়ে দেখবে। কেননা একটা ভুল বা একটা স্পেলিং ভুল হয়ে গেলে পরবর্তীতে সেটা কারেকশন করতে গিয়ে অনেক রকম ঝামেলা পোহাতে হয়। তাই জন্য প্রথম পয়েন্টই হচ্ছে তোমাকে অনলাইন রেজিস্ট্রেশন বা ফর্ম ফিল আপ করার সময় মাথা প্রচণ্ড স্থির রেখে তোমাকে সমস্ত ফর্ম ফিল আপ প্রক্রিয়াটাকে কমপ্লিট করতে হবে। সেকেন্ড, সেন্ট্রালাইজ অ্যাডমিশন পোর্টালের মাধ্যমে তুমি একেবারেই পঁচিশখানা কলেজে আবেদন করতে পারবে। অর্থাৎ প্রত্যেকটি কলেজে যেমন আগে ইন্ডিভিজুয়ালি ফর্ম ফিল আপ করতে হতো, এখন সেটা একেবারেই করতে হবে না। সেন্ট্রালাইজ অ্যাডমিশন পোর্টালের মধ্যে ঢুকে বা ফর্ম ফিল আপ করার সময় একেবারে তুমি পঁচিশখানা কলেজে অ্যাপ্লিকেশন করতে পারবে। যে কলেজে তুমি ভর্তি হতে একেবারেই ইচ্ছুক, মানে সব থেকে মন থেকে চাইছো, সেই কলেজের নাম একদম এক নম্বরে রাখবে। এইভাবে যে কলেজগুলো তোমার আগে ভর্তির ইচ্ছে রয়েছে সেই কলেজগুলির নাম্বারিং সেভাবে করবে, এক দুই তিন চার পাঁচ ছয় এইভাবে করে পঁচিশখানা কলেজের নাম এমনভাবে সিলেক্ট করবে যাতে যে কলেজে তুমি ভর্তি হতে চাইছো একেবারে সেই কলেজেই ভর্তি হওয়ার সুযোগ পাও। এখানে একটু বলে রাখি, এই পঁচিশখানা কলেজের মধ্যে ধরে নাও দশ নাম্বার কলেজটিতে তুমি প্রথমে ভর্তি সুযোগ পেয়েছো, তো তাদেরকে বলবো এই দশ নাম্বার কলেজেই তুমি ভর্তি হয়ে যাবে। পরবর্তীতে তুমি আপগ্রেডেশনের মাধ্যমে দুই নাম্বার বা এক নাম্বার কলেজে ভর্তি সুযোগ পাবে। কিন্তু যদি দশ নাম্বার কলেজটা মিস করে যাও, পরবর্তীতে যদি আর কোনো প্রকার আগের কলেজগুলোতে সুযোগ না পাও, তাহলে তুমি কিন্তু কলেজে ভর্তি থেকে বঞ্চিত হবে। তাই জন্য যে কলেজে তুমি ভর্তি হওয়ার সুযোগ পাবে প্রথমে সেই কলেজে অবশ্যই অ্যাডমিশন নিয়ে নিবে। পরবর্তীতে কলেজ আপগ্রেডেশন করার জন্য কোনো প্রকার এক্সট্রা চার্জ লাগবে না। নাম্বার থ্রি, যে সাবজেক্ট নিয়ে ভর্তি হতে চাইছো সেই সাবজেক্টগুলো অতি অবশ্যই খুব সাবধানে সিলেক্ট করতে হবে। যে কলেজে যে সাবজেক্টগুলো আছে, যে কলেজে যে সাবজেক্ট নিয়ে তুমি পড়তে চাইছো, অবশ্যই সেই কলেজের সাবজেক্ট ভালো করে চুজ করে বা সিলেক্ট করে বা দেখে শুনে ফর্ম ফিল আপ করার সময় অতি অবশ্যই এই বিষয়গুলোকে মাথায় রাখতে হবে। Number four, most important part, online form fill up করার সময় তোমাকে কিছু ডকুমেন্ট স্ক্যান করে আপলোড করতে হবে। তাই জন্য আগে থেকেই কিছু ডকুমেন্টস তুমি স্ক্যান করে রেখে দেবে। নাম্বার ওয়ান, মাধ্যমিকের রেজিস্ট্রেশন কার্ড বা অ্যাডমিট কার্ড। নাম্বার দুই, মাধ্যমিকের result. Number three, H S admit card বা রেজিস্ট্রেশন কার্ড। নাম্বার ফোর, উচ্চ মাধ্যমিকের result. Number five, category certificate. তুমি যদি এসসি, এসটি, ওবিসি ইত্যাদি কোনো ক্যাটাগরি থেকে বিলংস করো, সেই ক্যাটাগরির সার্টিফিকেট লাগবে। নাম্বার ফিফথ হচ্ছে most important Aadhaar card. Number six, শিক্ষা আইডি বা স্কুল থেকে যে লিভিং সার্টিফিকেটটি পেয়েছো তুমি, সেই লিভিং সার্টিফিকেটের স্ক্যান কপি। নেক্সট হচ্ছে ব্যাংকের পাসবুক। নেক্সট হচ্ছে ইনকাম সার্টিফিকেট। এই ইনকাম সার্টিফিকেটটাও আপলোড করতে হতে পারে, কেননা ইনকাম সার্টিফিকেট কিন্তু পরবর্তীতে স্কলারশিপ প্রদানের ক্ষেত্রে কাজে লাগবে। নেক্সট মোস্ট দুটো ইম্পর্টেন্ট, যেটি হচ্ছে ফটো এবং সিগনেচার। সব কিছুই মোটামুটি আপ টু ফিফটি কেবির মধ্যে স্ক্যান করে রাখবে, যাতে সমস্ত ডকুমেন্টস আপলোড করতে সুবিধা হয়। নেক্সট পাঁচ নম্বর পয়েন্ট, তোমাকে অতি অবশ্যই ফর্ম ফিল আপ করার সময় একটি মোবাইল নাম্বার এবং একটি মেল আইডি লাগবে। এই মোবাইল নাম্বার তোমার কাছে থাকতে হবে, কেননা অ্যাডমিশন সংক্রান্ত যাবতীয় ইনফরমেশন তুমি এখানে আপডেট পেয়ে যাবে। এছাড়াও যে মেল আইডি তুমি প্রোভাইড করবে সেই মেল আইডিতেও তোমাকে যাবতীয় ইনফরমেশন আপডেট দেওয়া হবে। তাই জন্য ইউনিক মেল আইডি এবং একটি ইউনিক ফোন নাম্বার অতি অবশ্যই অনলাইন ফর্ম ফিল আপ করার সময় লাগবে। আরও একটি বিষয় মাথায় রাখতে হবে, এই অনলাইন অ্যাপ্লিকেশন করার সময় কোনো প্রকার আবেদন ফিজ লাগছে না, অর্থাৎ তুমি যদি নিজে থেকেই ফর্ম ফিল আপ করতে পারো কোনো প্রকার টাকা লাগবে না। এছাড়া তুমি যদি ক্যাফেতে গিয়ে ফর্ম ফিল আপ করো তাহলে ক্যাফের চার্জ লাগতে পারে, তবে এক্সট্রা কোনো ফর্ম ফিল আপ চার্জ লাগবে না। কেবলমাত্র তুমি যখন অ্যাডমিশন হবে, অ্যাডমিশনের সময় যে কলেজে তুমি ভর্তি হতে যাচ্ছ সেই কলেজের যেটা অ্যাডমিশন ফিজ রয়েছে রয়েছে সেই অ্যাডমিশন ফিজ দিয়েই তোমাকে ভর্তি হতে হবে এবং এবং শেষে কলেজে গিয়ে ফিজিক্যাল ভেরিফিকেশন করে তোমার অ্যাডমিশনটাকে কনফার্ম করতে হবে। নেক্সট মোস্ট ইম্পর্টেন্ট যে পার্টটি হচ্ছে, সমস্ত কিছু ভালোভাবে খুঁটিনাটি অনলাইন ফর্ম ফিল আপ করার পরে ভালো করে চেক আপ করবে, তারপরেই তুমি নেক্সট যে সাবমিট বাটন, সেই সাবমিট বাটনটি প্রেস করবে, যাতে কোনো প্রকার ভুল না থাকে। আরও একটি বিশেষ কথা বলবো, অনলাইন ফর্ম ফিল আপ শুরু হবার সাথে সাথেই তুমি অনলাইনে ফর্ম ফিল আপ করবে না, এক দুদিন সময় রেখে তারপরে তুমি ফর্ম ফিল আপ করতে বসবে। কেননা প্রথম দিকে যারা ফর্ম ফিল আপ করতে যায় বা প্রথম দিকে যখন ফর্ম ফিল আপ করা হয় কিছু ত্রুটি থাকার জন্য অনলাইন ফর্ম ফিল আপ করার সময় অসুবিধে হয়, তাই জন্য দু চার দিন বাদ দিয়ে তুমি অবশ্যই ফর্ম ফিল আপ করতে পারো। তো এই বিশেষ তথ্যগুলো তোমাদের জানার ছিল, এই বিশেষ পয়েন্টগুলো তোমাদের জানানোর ছিল। আশা করি পয়েন্টগুলো তুমি নোট আউট করে নিয়েছো বা পরবর্তীতে এই ভিডিওটি সেভ করে রেখে দাও যাতে তুমি পরবর্তীতে এই ভিডিওটি দেখতে পারো। তো এই ইনফরমেশনগুলো কেমন লাগলো অবশ্যই তুমি কমেন্টে জানাচ্ছ। যদি ভালো লাগে লাইক করো এবং প্রত্যেকটা বন্ধুর গ্রুপের মাঝে শেয়ার করে দাও যাতে তারাও একই রকম তোমার মতো সহায়তা পেতে পারে। তো চলো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.